সমস্ত শিক্ষক মহাশয়দের এবং আমার সহপাঠীদের। আমি প্রথমেই বলবো যে আমি দীর্ঘ 1.5 বছর ধরে সাফল্যের সাথে যুক্ত আছি এবং আমি যখন আমার প্রিপারেশন ফেজ প্রথম শুরু করি, তারপর 6 থেকে 7 মাস আমি অন্য কোথাও পড়তাম সেই সময়, কিন্তু আমার এই যে কম্পিটিটিভ সম্বন্ধে কোনো ধারণাই আমার সেরকমভাবে জন্মায়নি। আমার মনে হতো কী যেন একটা বিশাল কিছু এটা। কিন্তু আমি যখন আস্তে আস্তে সাফল্যের সাথে যুক্ত হলাম, সেই সময় থেকে ফিরোজদা, আমি অঙ্কে সত্যি কথা ছোটো থেকে প্রচণ্ড পরিমাণে ভীষণই খারাপ, তো আমি অঙ্ক ঠিক করে পারতামও না, আর আমার মনে হতো যেন যে কোনো জায়গায় অঙ্ক করতে গেলে কী শেখাচ্ছে এগুলো। তো সেই প্রথম থেকে আমার অঙ্কের প্রতি এই যে ভয়টাকে কাটিয়ে, মানে যে কোনো অঙ্ক দেখলে সেই কনসেপ্টটাকে বুঝে কোনটা লাগা, মানে কীভাবে করলে সেটা পসিবল হবে করা, সেটা মানে বলতে গেলে হাতে ধরে ফিরোজদাই শিখিয়েছে। আমি রিসেন্ট যে পরীক্ষাগুলোও দিয়েছি, মিসলেনাস বা যে কোনো প্র্যাকটিস সেট দেখলে যেই অঙ্কগুলো যখন করতে পারি, আমি রিসেন্ট যেহেতু মিসলেনাস দিয়েছি, তো আমি এটার বেসিসেই বলছি যে যেই অঙ্কগুলো এসছিলো এগুলো আমার কাছে এত সোজা মনে হয়েছে। ইভেন আমি পরে যখন অন্য কোথাও স্যাররা অ্যান্সার কিও দিয়েছে, আর তখন দেখেছি যে এগুলো কত কঠিনভাবে সেখানে করানো হয়েছে, কিন্তু যেটা খুব সহজেই ফিরোজদা আমাদেরকে মানে বুঝিয়ে দিয়েছিল অঙ্কটা, যে খুব কত সহজে এই অঙ্কগুলো করা যেতে পারে। আর জিকের প্রসঙ্গে যদি বলি, এই যে জিকে আমাদেরকে প্রতিটা পার্টে, কোনো একজন পার্টিকুলার স্যার বা ম্যাম নয়, আমাদের প্রতিটা সাবজেক্ট আলাদা আলাদাভাবে মানে প্রতিটা ভাগ ভাগ করে এক একজন স্যার আমাদের এই বিষয়ে শিক্ষা দেন। তো আমার মনে হয় যে যদি কোনো কোথাও সমস্যাও থাকে, যেমন আমার ইতিহাসে বেশ কিছু সমস্যা থাকে, আমি সেগুলো সাইফুল স্যারের সাথে খুব সহজেই সেগুলো বলতে পারি, স্যার যেটা না পারলে, বুঝতে না পারলে। ইভেন আমি যখন প্র্যাকটিস সেট করি তখন সেখানে কিছু না পারলে, আমার যখন কোনো অসুবিধা হয় যে কোনো জায়গাটা মনে হচ্ছে যে এখানটা আমার খামতি আছে, সেটা আমি স্যারদের সাথে খুব সহজেই মানে সেটা বলতে পারি। কিন্তু যেটা অন্য জায়গায় হয়তো কমিউনিকেট করাটাই সেটাই হয়তো গড়ে ওঠে না, আমরা খুব সহজে বলতে পারি স্যারদেরকে যে প্রবলেম হচ্ছে। সুরভিদি যে আমাদের খুব সহজেই মানে সায়েন্সটাকে মানে খুব সোজাভাবে আমাদের কাছে কোনটা গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলোকে তুলে ধরে প্রতি মুহূর্তে। তারপর সুজয় স্যার, হাবিব স্যার, হাবিব স্যারের কথা যদি বলি তাহলে খুব সহজেই আমাদের ম্যাপের মাধ্যমে জিওগ্রাফিটাকে প্রেজেন্ট করে দেয়, যার ফলে আমাদের একাধিক কিছু মানে আমার কখনো খুব বার্ডেন মনে হয় না যে অনেক কিছু মনে রাখতে হবে বা অনেক কিছু, তখন আমি জাস্ট ভিজুয়ালাইজ করলেই বুঝতে পারি যে কোথায় কী কীরকমভাবে মানে এমনি চলে আসে অটোমেটিক্যালি মাথার মধ্যে। তো আর সুজয় স্যার প্র্যাকটিস সেটের মাধ্যমে যে কোনো কিছু যখন করি সেগুলোকে খুব ভালো করে আমাদেরকে বুঝিয়ে দেন। তো আমি বলবো যে যেগুলো স্যাররা করাচ্ছেন এর বাইরে গিয়ে বেশি কিছু যে ভাবতে হবে করতে হবে তেমন নয়, মানে যদি তুমি বিশ্বাস রাখো ঠিকভাবে, নিজের ওপর যদি বিশ্বাস থাকে, তাহলে খুব সহজেই হয়তো আমার মনে হয় যে যদি পরীক্ষায় বসে আর দাদাদের দেওয়া সব কিছু যদি তুমি কমপ্লিট করো, যদি পড়ে যাও, তাহলে অবশ্যই মনে হয় যে এটার বেশিরভাগ জিনিস কমপ্লিট করা খুব সহজ ব্যাপার। কারণ পরীক্ষা দিলে তখন সেটা হয়তো এখন মনে হবে কী হয়েছে বা যাই হোক, কিন্তু পরীক্ষা দিলে এটা খুব ভালো ভালো করে অনুভব করা যাবে যে এটা মানে দাদাদের দেওয়া সব কিছু বা দাদাদের বলা কথাগুলো কতটা সত্যি। Thank you.